আমাদের নিত্য জীবনযাত্রায় এমন অনেক জিনিস আছে যা আচমকাই হাত থেকে পড়ে যায়, কিন্তু আমরা এ বিষয়ে বিশেষ গুরুত্বই দিই না। তখন আমরা বলি, ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার একটা নতুন কিনে আনলেই হবে, কিংবা পড়ে গেছে তো কি হয়েছে, এ নিয়ে মন খারাপের প্রয়োজন নেই, এমনটা তো হতেই পারে, কি তাই তো? কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে বিচার করলে কিছু জিনিস হাত থেকে পড়ে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া মোটেই শুভ লক্ষণ নয়। এই সমস্ত ঘটনার পেছনে কোনো না কোনো ইঙ্গিত রয়েছে বলে মনে করা হয়। তাহলে আসুন দেরি না করে জেনে নেওয়া যাক কী সেই ইঙ্গিত এবং তার প্রতিকারই বা কী। আর অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আর এরকমই আরও অনেক নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। স্কিপ না করে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। শাস্ত্রমতে দেবতাদের মূর্তি বা ছবি পরিষ্কার করার সময় সতর্ক থাকা উচিত, কারণ হাত থেকে দেবতাদের ছবি বা মূর্তি পড়ে যাওয়াকে মোটেই শুভ মনে করা হয় না। শাস্ত্রমতে এই ঘটনা পরিবারের কোনো সদস্যের ওপর আগত সংকটের দিকে ইশারা করে। এছাড়াও পরিবারের বড়সড় সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনাও থাকে। তাই দেবতাদের ছবি বা মূর্তি ভুল করে ভেঙে গেলে তা জলে প্রবাহিত করে দিন। অনেকের ধারণা হাত থেকে প্রদীপ পড়ে যাওয়ার অর্থ দেবতারা আপনার প্রতি রুষ্ট হয়েছেন। আপনার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটলে অবশ্যই কুলদেবতার পুজো করুন। ধরুন আপনি পুজোর প্রসাদ খাচ্ছেন, এমন সময় হঠাৎই আপনার হাত থেকে প্রসাদ মাটিতে পড়ে গেল। এই ঘটনাকে মোটেই শুভ মনে করা হয় না। প্রসাদ পড়ে গেলে সেটি শীঘ্রই তুলে প্রণাম করে নিন। সেই প্রসাদ না খেলে জলে প্রবাহিত করে দেবেন অথবা ফুল গাছের টবে রেখে দেবেন। শাস্ত্রমতে প্রসাদ পড়ে যাওয়ার অর্থ ব্যক্তির কোনো ইচ্ছা পূরণ হতে গিয়েও সেটা অসম্পূর্ণ থেকে যাবে, কাজ শেষ করতে পারবেন না। অসাফল্যের কারণে জীবনে অবসাদ বৃদ্ধির দিকে ইঙ্গিত দেয় এই ঘটনা। অনেক সময় সিঁদুর পরতে গিয়ে কয়েক ফোঁটা সিঁদুর যদি হাত থেকে পড়ে যায়, তাহলে সেই সিঁদুর হাতের আঙুলে করে নিয়ে দেওয়ালে পাঁচ ফোঁটা লাগিয়ে দিন। এতে ভয় পাওয়ার কিছু নেই। মনে করা হয় মা ধরিত্রীর আপনার হাত থেকে সিঁদুর পরার ইচ্ছে হয়েছে। কিন্তু যদি সিঁদুর কৌটো হাত থেকে পড়ে যায়, তাহলে তাতে যাতে পা না লাগে সেদিকে লক্ষ্য রাখুন। এমনকি ঝাঁটাও দিয়েও সিঁদুর পরিষ্কার করবেন না। এর পরিবর্তে কোনো পরিষ্কার কাপড় দিয়ে জড়ো করে কৌটোয় ভরে নিন। মেঝেতে অবশিষ্ট পড়ে থাকা বা নষ্ট হয়ে যাওয়া সিঁদুর জলে প্রবাহিত করে দেবেন। তারপর ঈশ্বরের সামনে সকলের মঙ্গল কামনা করুন। এরকমই আরও অনেক কিছু রয়েছে যা হাত থেকে পড়ে যাওয়াকে শাস্ত্রে শুভ মনে করা হয় না এবং তার প্রতিকারই বা কী তা জানতে হলে অবশ্যই অপেক্ষা করে থাকতে হবে নেক্সট ভিডিওটির জন্য। আর তার জন্য দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।